কথা বলিস না আর একটা ভালো করে বলি না। খারাপ কথা আর বলিস।
প্রেমিকের সঙ্গে রিয়া মনিকে হাতে নাতে ধরলেন hero alom. অতঃপর আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের স্ত্রী riya moni ও আরেক কন্টেন্ট ক্রিয়েটর মাস্ক অভি রিয়াজকে আটকের একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শনিবার riya moni ও মাস্ক অভিকে হাতে নাতে ধরার অভিযোগ করেন hero alom. এ সময় হিরো আলমকে মারধরও করা হয়েছে বলে জানান তিনি। এরপর এলাকাবাসী গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে riya moni ও মাস্ক অভি রিয়াজকে। শনিবার সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মাস্ক অভি রিয়াজকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলছে পুলিশ। রক্তাক্ত অবস্থায় গাড়িতে তোলা হয়। এর কিছুক্ষণের মধ্যে রিয়ামনিকেও গাড়িতে তোলা হয়। এ সময় এলাকাবাসী বেশ হইচই করেছিলেন, ভুয়া ভুয়া বলে চেঁচাতে দেখা গিয়েছে সবাইকে। জানা গেছে, মাস্ক অভি ও রিয়ামনিকে গণধোলাই দিয়ে পুলিশের সোপর্দ করেছে এলাকাবাসী। এর আগে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে রিয়ামনির বাসায় দেখা যায় হিরো আলমকে। এ সময় হিরো আলমের সঙ্গে বাগবিতণ্ডা ও তার কলার ধরতে দেখা যায় রিয়ামনিকে। riya moni নিজের আইডি থেকে লাইভে এসে হিরো আলমের বিরুদ্ধে অভিযোগ জানান। অভিযোগ তুলে riya moni বলেন, hero alom তার ফ্যামিলি বাসায় গিয়ে ঝামেলা করেছেন। এর কিছুক্ষণ পর হিরো আলমের আরেকটি ভিডিও প্রকাশ হয়, যেখানে তিনি বলেন তিনি riya moni ও মাস্ক অভিকে হাতে নাতে ধরেছেন। ভিডিওতে রিয়ামনির প্রসঙ্গে হিরো আলমকে বলতে শোনা যায়, তোমার সঙ্গে ডিভোর্স এখনও কমপ্লিট হলো না, তুমি আমার নামে বারো লাখ টাকা মামলা কেন করলে? আরেকদিকে পরকীয়া করবা, আমি হাতে নাতে ধরলাম, আমার দোষ হয়ে গেল, আমাকে মারধর করলা, তা পরকীয়া যদি নাই করো তাহলে ও বাসায় কি করে? এমনটাই বলছিলেন hero alom. hero alom আরও অভিযোগ করেন, তাদের এখন ডিভোর্স হয়নি, তিন মাস সময় লাগবে বিচ্ছেদের। তবে এরই মধ্যে অভিকে নিয়ে অনৈতিক সম্পর্ক চালিয়ে যাচ্ছেন riya moni. এমনকি হিরো আলমের নামে বারো লাখ টাকা নারী নির্যাতন মামলাও দিয়ে রেখেছেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।